যদি প্রতিটা দিন নতুন ধরনের প্রশ্ন ও উত্তর সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ভারতের আধুনিক মানুষ কে ছিলেন? উত্তরটি হলো রাজা রামমোহন রায় ছিলেন ভারতের আধুনিক মানুষ। নেক্সট প্রশ্ন, ফ্রান্সের প্রাচীন নাম কী ছিল? উত্তরটি হলো দা গোল ফ্রান্সের প্রাচীন নাম ছিল। উত্তরটি হলো দা গোল ফ্রান্সের প্রাচীন নাম ছিল। নেক্সট প্রশ্ন, শিফটিং চাষবাস কোন রাজ্যে প্রচলিত নেই? উত্তরটি হলো পশ্চিমবঙ্গে শিফটিং চাষবাস প্রচলিত নেই। নেক্সট প্রশ্ন, আলমগীর উপাধি কে নিয়েছিলেন? উত্তরটি হলো ঔরঙ্গজেব আলমগীর উপাধি নিয়েছিলেন। উত্তরটি হলো ঔরঙ্গজেব। নেক্সট প্রশ্ন, কলকাতায় মেট্রো রেল চালু হয় কবে? উত্তরটি হলো 1984 খ্রিস্টাব্দে কলকাতায় মেট্রো রেল চালু করা হয়। নেক্সট প্রশ্ন, গারদি কোথাকার লোকনৃত্য? উত্তরটি হলো পন্ডিচেরির লোকনৃত্যের নাম হলো গারদি। উত্তরটি হলো পন্ডিচেরির লোকনৃত্যের নাম হলো গারদি। নেক্সট প্রশ্ন, কোনটি পূর্ণ রপ্তানি বন্দর? উত্তরটি হলো কলকাতা বন্দর একটি পূর্ণ রপ্তানি বন্দর। নেক্সট প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয়? উত্তরটি হলো 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়। নেক্সট প্রশ্ন, হলকার স্টেডিয়াম কোথায় অবস্থিত? উত্তরটি হলো ইন্দোরে হলকার স্টেডিয়ামটি অবস্থিত। উত্তরটি হলো ইন্দোরে হলকার স্টেডিয়াম অবস্থিত। নেক্সট প্রশ্ন, দামোদর নদের উৎপত্তি কোথায়? উত্তরটি হলো ছোটনাগপুর মালভূমিতে দামোদর নদের উৎপত্তি। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ।